Data Craft এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে Excel-এর খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স সম্পর্কে জানাবো, যেটি জানা থাকলে আপনার Excel-এর দক্ষতা বৃদ্ধির পাশাপাশি আপনার দৈনন্দিন Excel-এর কাজে আপনি আপনার অনেক মহামূল্যবান সময় বাঁচাতে পারবেন। সো চলুন জেনে নিই সেই ট্রিক্স সম্পর্কে। সো আমি এখানে মান্থলি সেলস টার্গেট নিয়ে নিয়েছি, এক বছরের মান্থলি সেলস টার্গেট দশটি প্রোডাক্টের জন্য, আপনাদেরকে ট্রিক্সটি দেখানোর জন্য। সো এই সেলস টার্গেটটি থেকে আমি যখন সেলস টার্গেটটি সাবমিট করলাম, তখন আমার বস আমাকে বলল যে আপনি যে সেলস টার্গেট দিয়েছেন সেটা কম হয়ে গিয়েছে, আপনি এখন আপনার প্রতিটা প্রোডাক্টের প্রতিটা মাসে প্রতিটা প্রোডাক্টের প্রতি মাসের জন্য পাঁচশো করে অ্যাড করবেন, পাঁচশো পিস করে অ্যাড করবেন। সো এখন আমি যদি প্রতিটা প্রোডাক্টের সাথে পাঁচশো করে যোগ দিতে যাই, তাহলে এভাবে প্রতিটা সেলে গিয়ে গিয়ে করতে আমার অনেক সময় লেগে যাবে। সো এটা আমি জাস্ট একটা ট্রিক্সের মাধ্যমে কয়েক সেকেন্ডে করে ফেলতে পারি। সেটি হচ্ছে, সো আমাকে প্রথমে যেটা যে নাম্বারটি অ্যাড করতে হবে সেটি কপি করে নিব। কপি করে নেওয়ার পর যেখানে আমি এই অ্যাড নাম্বারগুলো অ্যাড নাম পাঁচশো করে অ্যাড করব, সেই পুরো ডাটা সেটটি সিলেক্ট করার পরে পেস্ট থেকে পেস্ট স্পেশালে যাব। পেস্ট স্পেশাল থেকে এখানে দেখবেন পেস্টের পরে অপারেশনের এখানে অ্যাড, সাবস্ট্রাক্ট, মাল্টিপ্লাই, ডিভাইডেড রয়েছে। সো এখান থেকে আমি অ্যাড ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করে আমি যখন ওকে করব, অটোমেটিকলি আমার প্রতিটা মাসের জন্য প্রতিটা প্রোডাক্টের সাথে পাঁচশো পিস করে অ্যাড হয়ে গিয়েছে। আমি যদি আপনাদেরকে আন্ডু করে দেখাই, আগে ছিল চার লাখ সাতচল্লিশ হাজার, আমি পাঁচশো করে যোগ করার পরে আমার এটা হয়েছে পাঁচ লাখ সাত হাজার। সো এরপরে আবার আমাকে কারেকশন দিল যে না ঠিক আছে পাঁচশো করে না, আপনি যেটা করেছেন পাঁচশো করে বাড়িয়েছেন ঠিক আছে, এবার আপনি দুইশো করে প্রতিটা প্রোডাক্টের জন্য প্রতি মাসে কমাই দেন, আপনার হচ্ছে বেশি হয়ে গেছে টার্গেটটা। সো এখন আমি আবার সেম ওয়েতে এই যে দুইশো কপি করে নিয়ে আমি ডাটাটি সিলেক্ট করার পরে পেস্ট স্পেশাল থেকে গিয়ে আমি এখানে সাবস্ট্রাক্ট করে দেব। সাবস্ট্রাক্ট করে ওকে দিলে আমার এটা দুইশো করে প্রতিটা প্রোডাক্টের জন্য প্রতি মাসে কমে যাবে। এরপরে আবার বলা হলো যে না ঠিক আছে, এবার আপনি যে টার্গেটটা সেট করেছেন এটা আপনি তিন গুণ করেন, আপনি এই টার্গেটটা হয়নি, আপনি এটা বাড়িয়ে তিন গুণ করেন। সো এখন আবার আমাকে যেটা করতে হবে, সেই তিন গুণের জন্য থ্রি কপি করে নিয়ে আমি এই ডাটাটি সিলেক্ট করে আবার স্পেশালে গিয়ে আমি এটা মাল্টিপ্লাই করে দিলাম।
দেওয়ার পরে এরপরে বস আবার বললো যে না ঠিক আছে, এখন আপনি যে ডাটাটি যে টার্গেটটি সেট করেছেন এটা খুব বেশি হয়ে গেছে, আপনি এটা অর্ধেক করে দেন, মানে আপনি দুই ভাগ করে দেন, অথবা আপনি এটা যে কোনো আপনি ভাগ করতে চাইলে দুই ভাগ হইতে পারে, চার ভাগ, পাঁচ ভাগ, আপনি আপনার সুবিধা মতো। সো আমি এখানে অর্ধেক করার জন্য দুই ভাগ করে দিব। সো ভাগের জন্য আমি এটা কপি করে নিয়ে এই পুরো ডাটাটি সিলেক্ট করার পরে এরপরে আমি স্পেশাল থেকে ডিভাইডেড করে ওকে করে দিলাম। তাহলে আমার প্রতিটা প্রোডাক্ট দুই ভাগ হয়ে গেছে প্রতি মাসের জন্য। এখন আবার আমার বস আমাকে বললো ডিরেক্ট নাম্বার না বলে উনি আমাকে পার্সেন্ট বললো যে না ঠিক আছে, যেটা আপনি টার্গেট সেট করেছেন ঠিক আছে, এটার সাথে আপনি আরও চার পার্সেন্ট করে প্রতিটা প্রোডাক্টের প্রতি মাসে অ্যাড করেন। সো পার্সেন্ট এখন আমি কিভাবে করব? সো সেম ওয়েতে এখানে একটু ট্রিক্স একটা খাটাতে হবে, সেটা হচ্ছে চার পার্সেন্ট, তার মানে আমার এখানে পুরো ডাটাটি হচ্ছে একশো পার্সেন্ট, তো আর আরও আমাকে চার পার্সেন্ট বাড়াইতে হবে। এটার জন্য আমাকে এই চারটাকে একশো চার করে নিতে হবে অ্যাড করার জন্য। তো আমি এটা কপি করে নিলাম, নিয়ে আমি পুরো ডাটাটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে পেস্ট অপশনে গিয়ে পেস্ট স্পেশালে গিয়ে এবার আমাকে এই একশো চার এই পুরো ডাটা সেটের সাথে পার্সেন্ট চার পার্সেন্ট নেওয়ার জন্য মাল্টিপ্লাই করে দিতে হবে। মাল্টিপ্লাই করে ওকে দিলে আমার এই চার পার্সেন্ট এই পুরো ডাটার সাথে অ্যাড হয়ে গিয়েছে, কিন্তু দেখেন সবগুলো পার্সেন্টে চলে আসছে, কারণ এখানে ডাটাটা পার্সেন্টে ছিল, কোনো সমস্যা নেই। এখন আপনি এটা কন্ট্রোল এ দিয়ে আপনি ডাটা ফরম্যাট সিলেক্ট গিয়ে আপনার নাম্বার ফরম্যাটটা পার্সেন্ট থেকে নাম্বারে দিয়ে ডাটা সেপারেট দিয়ে ওকে করে দেন, তাহলে এটা আপনার পার্সেন্টে চার পার্সেন্ট করে অ্যাড হয়ে গিয়েছে। এখন বললো যে না চার পার্সেন্ট বেশি হয়ে গেছে, আপনি যেটা করছেন ঠিক আছে, এটার থেকে আপনি আবার তিন পার্সেন্ট কমায় দেন। সো এখন আবার সেম ওয়েতে সাব অ্যাড করার জন্য যেমন একশো চার একশো চার করেছি, সাবস্ট্রাক্টের ক্ষেত্রে উল্টোটা করতে হবে, তাহলে একশো থেকে আমাকে তিন মাইনাস করতে হবে, তাহলে সাতানব্বই পার্সেন্ট নিতে হবে আমাদেরকে। সাতানব্বইকে আমি কপি করে নিলাম, নিয়ে পুরো ডাটাটি সিলেক্ট করে আবার সেম ওয়েতে পেস্ট স্পেশাল থেকে এবারও আমাকে মাল্টিপ্লাই করতে হবে, ওকে করে দিলে আমার প্রতিটা ডাটা তিন পার্সেন্ট কমে যাবে এবং আমি এটা ফরমেশনে গিয়ে ডাটাটি ফরম্যাট চেঞ্জ করে দিলে নাম্বার ফরম্যাট চলে আসবে। সো এভাবে আপনি খুব কম সময়ে আপনার অনেক বেশি ডাটার ক্ষেত্রে আপনি ডাটা যোগ করতে পারেন, বাড়াইতে পারেন, কমাইতে পারেন, পার্সেন্ট ওয়াইজ বাড়াইতে পারেন, কমাইতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।